চলুন এবার আপনাদেরকে ড্রোনটা এবং রিমোটটা অন করে দেখাবো, এটার সাথে কানেক্ট এবং এটার কেমন কি কোয়ালিটি আমি দেখাবো। এই যে ড্রোনটা অন হয়েছে, এই যে চার সাইডে RGB লাইটগুলো ইউজ করা হয়েছে। আর রাত্রে ভিডিও করার জন্য আপনার নাইট ভিশন ক্যামেরাগুলো ইউজ করা, ক্যামেরা তো ইউজ করা হয়েছে এবং লাইটিংও ইউজ করা হয়েছে। আর এটা তো অপটিক্যাল সেন্সর পাঁচ দিকে, এটা আপনারা জানেন। আর এই যে রিমোট, মাথা খারাপ করা রিমোট, এটা কিন্তু আপনার অটোমেটিক কানেক্ট হয়ে যাবে, কিচ্ছু করতে হবে না আপনাকে। এবার অনেকের প্রশ্ন থাকতে পারে যে ভাইয়া যদি আমরা যে ভিডিওগুলো রেকর্ডিং করব বা যে ছবিগুলো তুলবো, ভিডিও করব, এগুলো কোথায় সেভ হবে? আমি কিন্তু আগেই বলছি, এই যে এখানে কিন্তু আপনার মেমোরি চিপস একটা ইউজ করতে হবে। আপনি যে ছবি তুলেন না কেন, ভিডিও করেন না কেন, আপনার কিন্তু এখানে অটোমেটিক যে চিপসটা থাকবে, মেমোরি চিপসটা থাকবে, এখানে অটোমেটিক এটা কিন্তু সেভ হয়ে যাবে, ঠিক আছে। আর এটার ক্যামেরা কোয়ালিটি কিন্তু যদি বলতে চান, এটা কিন্তু ক্যামেরা কোয়ালিটি মাশাআল্লাহ খুবই ভালো। এই যে দেখতে পাচ্ছেন খুবই ভালো, হয়তোবা ভিডিওতে কেমন দেখতে পাচ্ছেন কিনা জানি না, ভালো কিনা, তবে কিন্তু সরাসরি দেখলে কিন্তু এই দাম যদি অনুযায়ী, মানে দাম অনুযায়ী কিন্তু যথেষ্ট ভালো মানের ক্যামেরা, এই যে দেখতে পাচ্ছেন। আর মেমোরিতে যেটা সেভ হবে এটার চাইতে আরও ভালো কোয়ালিটিটা পাওয়া যাবে তখন, ঠিক আছে। তো এই হচ্ছে আমাদের ড্রোন, আর এটা হচ্ছে ড্রোন রিমোট, RC remote, আর এটা হচ্ছে আপনার ড্রোনটা। আর এই ড্রোনটাতে যদি আপনি, এই রিমোটটাতে যদি আপনি একবার মানে ফুল চার্জ দেন, আপনি দেখা যাচ্ছে মিনিমাম 6 থেকে 7 বার ইউজ করতে পারবেন, ঠিক আছে। 6 থেকে 7 বার ইউজ করতে পারবেন, যেহেতু ডিসপ্লেটা অটোমেটিক অন হয়ে যাচ্ছে। আর এই ড্রোনগুলোর আপনার ব্যাটারি ব্যাকআপ আপনি মিনিমাম 15 থেকে 20 মিনিট করে পাবেন এক একটা ব্যাটারিতে। ডাবল ব্যাটারি থাকবে, 1 বছর সার্ভিস ওয়ারেন্টি ফ্রি থাকবে। আমি মডেলটা কত বলছি আপনাদেরকে আবার বলি, JS26H। যদিও একটু নামটা একটু কঠিন, আপনারা যদি বলেন যে JS26 মানে 26, JS26 এই মডেলটা ড্রোন আছে কিনা, তাহলে আমি সহজভাবে বুঝতে পারবো, আপনারা বুঝে নেবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আবারও বলি যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখতেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। অনেকে আমার ভিডিওগুলো শেয়ার করেন, আমি এতে অনেক খুশি হই। লাইক কমেন্ট শেয়ার করেন, আমি আপনাদেরকে এর জন্য অসংখ্য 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 ধন্যবাদ। তো যারা আমাদের কাছ থেকে সরাসরি নিতে চান তারা আমার অফিসে এসে নিতে পারেন। আমার অফিসটা হচ্ছে রাজশাহী নিউ মার্কেট, কাচ্চি ভাইয়ের হাতের বাম পাশের চারতলা বিল্ডিং, মোবাইল ক্লিনিকের চারতলায়। আর যদি কেউ আমার অফিসে না আসতে পারেন, গোটা বাংলাদেশে আমি হোম ডেলিভারি দিয়ে থাকি। হোম ডেলিভারির ব্যবস্থা মানে ফ্যাসিলিটি আমার কাছে এখানে আছে, আপনারা চাইলে হোম ডেলিভারির মাধ্যমে নিতে পারেন যে কোনো জায়গা থেকে, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। তো কোনো প্রবলেম যদি আমরা ড্রোন সার্ভিসিংও করে থাকি, কারো যদি কোনো ড্রোনের প্রবলেমও হয় আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ড্রোনের সকল পার্টস আমাদের কাছে ইনশাল্লাহ আছে। তো আমাদের স্ক্রিনে দিয়ে নাম্বার যোগাযোগ করবেন। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।